ভারতবর্ষের সমস্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংক সেই সঙ্গে বেসরকারি ব্যাংকগুলি এত বিশাল সম্পত্তি কিভাবে করায়ত্ত করেছে, এ বিষয়টা কি জানেন? আপনাকে কিভাবে ঠকিয়ে ব্যাংক ফুলে ফেপে আজ বিশাল অর্থের মালিক হচ্ছে, এ বিষয়টা প্রত্যেক ভারতীয় গ্রাহকের জানা প্রয়োজন যে রাষ্ট্রায়ত্ত ব্যাংক সে সঙ্গে বেসরকারি ব্যাংকগুলিও কিভাবে লোক ঠকানো আইন প্রয়োগ করে মানুষকে সর্বশান্ত করছে, সে সঙ্গে গ্রাহকের কাছ থেকে লুট করা পয়সা দিয়েই গ্রাহকের কাছ থেকে নীরবে টাকা লুট করা, নীরবে সেই অর্থ লুট করে আজ রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি কোটি কোটি টাকা আত্মসাৎ করে চলছে। এ বিষয়ে সরকার যেমন নীরব, ঠিক তেমনিভাবে ব্যাংকগুলির নিয়ন্ত্রক সংস্থা আরবিআইও সম্পূর্ণভাবে অন্ধ ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করছে। কি সেই ঘটনা কি সেই ঘটনা যার মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংক সেই সঙ্গে বেসরকারি ব্যাংকগুলি গ্রাহকের কাছ থেকে কোটি কোটি টাকা লুটপাট করে নিচ্ছে? প্রিয় দর্শক বন্ধুরা, প্রায়শই আপনারা অভিযোগ শুনবেন যে গ্রাহকের কাছ থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে ব্যাংকের পাসবুকে। সেখানে স্পষ্টভাবে উল্লেখ থাকে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট না থাকার জন্য আপনার কাছ থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। ব্যাংকগুলির নিয়ন্ত্রক সংস্থা আরবিআইও সম্পূর্ণভাবে অন্ধ ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করছে। কি সেই ঘটনা কি সেই ঘটনা যার মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংক সেই সঙ্গে বেসরকারি ব্যাংকগুলি গ্রাহকের কাছ থেকে কোটি কোটি টাকা লুটপাট করে নিচ্ছে? অথচ রাষ্ট্রের তরফ থেকে বলা হয়, রিজার্ভ ব্যাংকের তরফ থেকে বলা হয় যে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট। ব্যাংকগুলি কোন আইনের বলে এইভাবে মানুষের কাছ থেকে অর্থ লুট করে নিচ্ছে? শুধুমাত্র একটিমাত্র শব্দ প্রয়োগ করে ব্যাংক এই লুটপাট চালাচ্ছে, তা হলো মিনিমাম ব্যালেন্স। খুব সহজ, সুন্দর, সরল যুক্তি। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনার কাছ থেকে অ্যাকাউন্ট খোলার সময় সে ধরনের কথা কি বলা হয়েছিল? সে ধরনের চুক্তি হয়েছিল? মিনিমাম আপনার পাসবুকে যদি মিনিমাম ব্যালেন্স না থাকে তাহলে অ্যাকাউন্ট যখন জিরো ব্যালেন্সে খোলা যায়, তখন ব্যালেন্স বলতে কি বোঝাচ্ছে?
টাকা কেটে নেওয়া হবে। তো মিনিমাম
পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো টাকা। প্রিয় দর্শক বন্ধুরা, এই বিষয়টাতেই সবচেয়ে বেশি আঘাত করেছে ব্যাংকগুলি, কারণ মিনিমাম ব্যালেন্সের কোনো সঠিক ঠিকানা নেই, সঠিক সংজ্ঞা নেই। কারণ বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গায় এই মিনিমাম ব্যালেন্সের নামে প্রতিটি ব্যাংক ব্যাপকভাবে মানুষের পকেট কেটে নিচ্ছে, অর্থ লুটপাট করে নিচ্ছে। অথচ এই বিষয়ে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তাদের বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশন নেয়নি। কিন্তু কেন, কি কারণে ব্যাংকের ভৌগোলিক অবস্থানের উপর নির্ভর করে মিনিমাম ব্যালেন্স ঠিক করা হয়েছে? গ্রামীণ এলাকার জন্য মিনিমাম পাঁচশো টাকা, আধা শহর অঞ্চলের জন্য এক হাজার টাকা, শহর অঞ্চলের জন্য দু হাজার টাকা এবং বেসরকারি ব্যাংকগুলি কিছু কিছু ক্ষেত্রে আরও বিশাল অ্যামাউন্ট স্থির করে রেখেছে। এ ধরনের নিয়মকানুন গ্রাহককে কি জানানো হয়? সঠিকভাবে বিজ্ঞপ্তি জারি করা হয় ব্যাংকের মধ্যে? যেভাবে খুশি যা খুশি নিয়মকানুন চাপিয়ে জনগণের কাছ থেকে অর্থ লুটপাট করবে। কারণ ভারতবর্ষের সত্তর শতাংশ লোক কৃষিজীবী মানুষ, যাদের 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 কাছে ইংরেজি ভাষায় দক্ষ, যারা ইংরেজি ভাষায় দক্ষ নন তাদের কাছে ইংরেজি ভাষায় বার্তা পাঠিয়ে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বলুন, পিএনবি বলুন, অন্যান্য ব্যাংকগুলি কিভাবে অর্থ লুটপাট করছে। যখন পাসবুক নতুন করে খোলা হয়েছিল তখন তো সে ধরনের কথা বলা হয়নি। ব্যাংকগুলি যখন যেমন ভারতবাসীর কাছ থেকে নীরবে লুটপাট করেছিল, ঠিক একই কায়দায় একইভাবে এখনও রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি, সে সঙ্গে বেসরকারি ব্যাংকগুলি মানুষের কাছ থেকে মিনিমাম ব্যালেন্সের নামে লোক ঠকানো ব্যবসা করছে। এই লোক ঠকানো ব্যবসা কতদিন চলবে? এই দেশটা কি স্বাধীন? তা নিয়েও আজ প্রশ্ন উঠছে। কেন আজ শুধুমাত্র এই মিনিমাম ব্যালেন্স শব্দ প্রয়োগ করে হাজার হাজার কোটি টাকা মানুষের কাছ থেকে তুলে নিচ্ছে? এই প্রশ্নের জবাব কে দেবে? ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই সম্পর্কে কি বলেন? কোনো শব্দ নেই, স্পিক টু not, যাকে সহজ ভাষায় বলা হয়। কোনো প্রতিবাদ নেই, প্রতিরোধ নেই, নীরবে মানুষকে সর্বশান্ত করে দিচ্ছে ব্যাংক। যেখানে অর্থ থাকলে মানুষ নিজেকে নিরাপদ বোধ করে, কিন্তু আজ এই ব্যাংক অ্যাকাউন্টের জন্যই মানুষ নিরাপত্তাহীন হয়ে পড়ছে। শুধুমাত্র লোক ঠকানো কিছু শব্দ প্রয়োগ করেই আজ এভাবে মানুষকে সর্বশান্ত করা হচ্ছে। আর কতদিন চলবে এই ধরনের লোক ঠকানো ফাঁদ? অবিলম্বে এই সমস্ত নীতিগুলি প্রত্যাহার করা উচিত এবং যাদের কাছ থেকে মিনিমাম ব্যালেন্সের নামে টাকা কেটে সর্বশান্ত করা হয়েছে প্রত্যেকে টাকা ফেরত দেওয়া উচিত। যেইভাবে লোক ঠকানো ব্যবসা অবিলম্বে বন্ধ করা উচিত এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার রাষ্ট্রের তরফ থেকে।